আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব MS এর বক্স দরজা নিয়ে। আর এই বক্স দরজাগুলো কোন ভাই কোথায় থেকে অর্ডার করেছিল, কত টাকা দাম নিচ্ছে, এগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথমে যদি আপনাদেরকে আমি বক্স দরজাগুলো সুন্দর করে একটু দেখিয়ে নিই, আমার সামনে যে বক্স দরজাগুলো আছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একদম কালার কমপ্লিট করেছি আমরা কিন্তু। তো দরজাগুলোর ভিতরে আমি কী কী মাল দিচ্ছি সেগুলো নিয়ে যদি আপনাদের সাথে একটু আলোচনা করি, সেটা এই দরজাগুলোর ভিতরে আমরা কিন্তু 16 গেজের চোকার দিচ্ছি, একদম পাক্কা 16 গেজের চোকার, 22 গেজের পাল্লা। আর আমরা এই দরজাগুলোর ভিতরে কিন্তু এসএসের হ্যান্ডেল, এসএসের হ্যাজবল, পিছনের যে সিট ক্যারি সেগুলো কিন্তু আমরা এসএসের দিছি। এরকম 3 ফিট 7 ফিট দরজা আছে আমাদের এখানে দুইটা, আর 3.5 ফিট 7 ফিট দরজা আছে কিন্তু একটা। 3.5 ফিট 7 ফিট দরজার ভিতরে কিন্তু আমরা সেম কোয়ালিটির মাল দিয়েছি, কিন্তু সেটার ভিতরে কিন্তু একটু ব্যতিক্রম, মাঝখানে একটা ক্যামেরা দিয়েছি যেটা ভিতর থেকে বাইরে দেখতে পারবেন। এখানে খুবই উন্নত মানের একটা রয়্যালের হ্যাজবল যে আর হ্যান্ডেল যেটা, এটা কিন্তু খুবই এই 6 মিলি মোটা। আমি মোটার পরিমাণটা যদি আপনি সাইড থেকে দেখাই, একদম 6 মিলি পরিমাণ মোটা এটা কিন্তু। হ্যাজবলটা যদি আপনাদেরকে দেখাই সেটাও কিন্তু অনেক বিশাল পরিমাণ মোটা, আপনি দেখতে পাচ্ছেন একদম প্লেটের হ্যাজবল, রয়্যালের হ্যাজবল কিন্তু আমরা দিচ্ছি এটার ভিতরে। এখানে কিন্তু একটা গোল লক দিছি আমরা, আপনারা চাইলে কিন্তু এই ধরনের দরজাগুলো কিন্তু আমাদের থেকে তৈরি করতে পারেন ইনশাল্লাহ। এখন এই দরজাগুলোর দাম কত কি আসে বিষয়ে যদি এগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি, 3.5 ফিট 7 ফিট এই দরজাগুলোর দাম হলো 11,500 টাকা। 11,500 টাকা মধ্যে আপনি এই ধরনের দরজাগুলো কিনে, আর যারা কালার করে নিতে চান, যদি এরকম কালার করে নিতে চান তাহলে কালারের জন্য অতিরিক্ত লাগবে 1500 টাকা পার পিস। দরজার দাম হলো কালারের 1500 টাকা। আর যদি কালার কেউ নিতে না চান তাহলে হলো 11,500 টাকা। কালার নিলে হারে দাম পড়বে আপনার হলো 13,000 টাকা। 3.5 ফিট 7 ফিট সব দরজায় রঙের দামের জন্য 1500 টাকা আলাদা দিতে হবে যদি কেউ রং করে নিতে চান। আর রং ছাড়া না নিতে চাইলে আপনি রং নিজে করে নিতে চাইলে করে নিতে পারেন ইনশাল্লাহ। তো আমাদের কাছে এই দরজাগুলো অর্ডার করেছিল লালবাগ থেকে মোহাম্মদ তুহিন সাহেব। তুহিন সাহেব কিন্তু আমাদের কারখানায় এসে আমাদের দেখে দরজাগুলো কিন্তু অর্ডার করে দরজাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু আমরা কোরিয়ার করে দেবো, আজকে কিন্তু গাড়িতে ওনার বাড়িতে আমরা পৌঁছে দিয়ে আসবো। উনি গাড়ি ভাড়া যে খরচটা সেটা কিন্তু ওনার আলাদা দিয়ে দেবে ইনশাল্লাহ। আমরা আজকেই ওনার বাড়িতে দরজাগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আমি সবসময় বলে রাখি ভাই, দরজাগুলো যে আপনি আপনার দেখতেছেন, এই যে আমি এই দরজাগুলোর আপনি যে দেখতেছেন গেট আপগুলো একদম দেখেন, এগুলা একদম 100% বাইট গ্যাস সিটের কারণেই কিন্তু আপনি দরজাগুলোর ফিনিশিংগুলো যদি দেখেন একদম 100% নিখুঁত ফিনিশিং। প্রত্যেকটা দরজা কিন্তু 100-এ 100 ফিনিশিং ইনশাল্লাহ। আমরা সবসময় ফিনিশিং নিয়ে কাজ করি, ফিনিশিং থাকে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলা দেশ এবং দেশের বাইরে প্রবাসী থেকে যারা দেখতেছেন, যারা প্রবাসে আছেন তারা প্রবাস থেকে যদি দরজাগুলো অর্ডার করতে চান তাহলে আমাদের ইনবক্সে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি আমাদের সাথে সরাসরি কথা বলে কিন্তু দরজাগুলো অর্ডার করতে পারবেন। আর যারা দেশ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তারা যদি আমাদের কারখানা শোরুমে যদি আসতে চান তাহলে আসতে পারবেন। আমাদের কারখানার শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট থেকে ঠিক 100 গজ পশ্চিমে।
এখানে আমাদের অফিস আছে, শোরুম আছে, কারখানা আছে, একই জায়গায় খুবই পাশাপাশি, আপনি এসে কিন্তু এক নজর দেখে যেতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এই ভিডিওটা নিয়ে আর বেশি একটা কথা বাড়াবো না, ভিডিওটা বেশি বড় করবো না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। আমাদের এই ভিডিওগুলো যে যেখান থেকে দেখতেছেন ইনশাল্লাহ, তো আপনারা যারা এই ধরনের নিত্য নতুন দরজা, জানালা, গেট, সিঁড়ি, রেলিং যাই লাগাইতে চান, বানাইতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কারখানায় আপনারা যারা আসতে চান তারা কিন্তু আমাদের ইনবক্সে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিও কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।